আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোর সহজ পথে আপনাদের স্বাগতম। আজ আমরা আল কোরআনের আকাশ ও মহাকাশের রহস্য এবং আধুনিক বিজ্ঞানের সাথে তার অসাধারণ সাদৃশ্য নিয়ে কথা বলবো। চলুন দেখি কিভাবে আকাশ শুধু আমাদের মাথার উপরের নীলাভ অংশ নয়, বরং চলার পথ এবং মহাজাগতিক সাইনপোস্ট দিয়ে পরিপূর্ণ। আল কোরআনের আকাশের বর্ণনা। আল কোরআন প্রায় 1500 বছর আগে এমন কিছু তথ্য জানিয়েছে যা তখনকার মানুষের বোধগম্যতার বাইরে ছিল। সূরা আজ-জারিয়াতের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, অর্থাৎ পথ বিশিষ্ট আকাশের কসম। এখানে আকাশকে শুধুমাত্র মাথার উপরের নীলাভ অংশ হিসেবে নয়, বরং এক ধরনের পথ হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে মানুষের চলাচলের জন্য পথ এবং চিহ্নাবলীর বিদ্যমান। আকাশে যেসব চিহ্ন রয়েছে তারা কেবল স্থল বা সমুদ্র পথের জন্য নয়, মহাকাশ যাত্রায়ও প্রভাবশালী। আধুনিক মহাকাশ গবেষণায়ও এখন এটি প্রমাণ করছে। আধুনিক বিজ্ঞান ও আকাশের পথ। বায়ুবিজ্ঞান বা অ্যারোনটিক্যাল সায়েন্সের মাধ্যমে আমরা আজ বিমান চালাতে পারি, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মাত্র কয়েক ঘন্টায় পৌঁছতে পারি। কিন্তু 1500 বছর আগে কারো এই কল্পনাও ছিল না। আল কোরআনের সূরা আল মুদ্দাসিরের 30 নম্বর আয়াতে বলা হয়েছে, অর্থাৎ তার উপর আছে 19। গবেষক রাশাদ খালিফার কাজের মাধ্যমে জানা গেছে, আল কোরআনের আয়াতগুলো 19-এর গাণিতিক জালে সাজানো, যা অতুলনীয় ও অলৌকিক। 19 শতকে আবিষ্কৃত চৌম্বকীয় শক্তি ও তার মাধ্যমে মহাকাশে চলাচলের পথের ধারণাও এই আয়াতের সাথে যুক্ত করে দেখা যায়। নাসার এক্স পয়েন্ট ও মহাকাশের সাইনপোস্ট। নাসার গবেষণায় আবিষ্কৃত এক্স পয়েন্ট, যেখানে চৌম্বকীয় ক্ষেত্র একত্রিত হয়ে শক্তিশালী বিস্ফোরণ ঘটায়, তা মহাকাশে পথ প্রদর্শক হিসেবে কাজ করে। এই ঘটনা চৌম্বকীয় শক্তির মাধ্যমে মহাকাশে স্বাভাবিক ও শক্তিশালী পথ তৈরি করে, যা মানুষের মহাজাগতিক পরিভ্রমণের জন্য দরজা খুলে দেয়। আল কোরআনের আয়াত যেমন আকাশে পথ ও চিহ্নের কথা বলে, আধুনিক বিজ্ঞানও আজ এই পথ ও সাইনপোস্টের অস্তিত্ব নিশ্চিত করে। 1500 বছর আগে রূপকথা ও ভুল ধারণায় বিভোর মানুষের জন্য আল কোরআন একটি পথ প্রদর্শক হয়ে আছে, যা আজকের আধুনিক বিজ্ঞান ও মহাকাশ গবেষণার সাথে সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ। আকাশ শুধুমাত্র একটি দৃশ্যমান স্থান নয়, এটি একটি চলার পথ এবং রহস্যময় চিহ্নাবলীর ভাণ্ডার। আপনাদের জানানো হচ্ছে আমাদের সহজ পথে, যেখানে বিজ্ঞান ও ঈমান একসূত্রে বাঁধা।
এই ছিল আজকের আলোচনার সংক্ষিপ্ত পরিচিতি। আরও অসাধারণ বিষয় জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর সহজ পথ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।